মহাকুম্ভে যাওয়ার পথে ঝাড়খন্ডে ভয়াবহ দুর্ঘটনায় পড়ল বাংলা থেকে যাওয়া তীর্থযাত্রীদের একটি গাড়ি। ঝাড়খন্ডের ধানবাদ জেলার রাজগঞ্জ থানা এলাকায় এই ভয়াবহ সড়ক দুর্ঘটনায় বাংলার থেকে যাওয়া চারজনেরই মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় আহত হয়েছেন আরো ছজন। প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকে জানা গিয়েছে, রাস্তার ওপরে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে পিছন দিক থেকে দ্রুত গতিতে ছুটে গিয়ে ধাক্কা মারে বাংলা থেকে যাওয়ার তীর্থযাত্রীদের একটি স্করপিও এবং আরও একটি গাড়ি। এর ফলে একটি গাড়ি ছিটকে অন্য লেনে চলে যায়। এই ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 1:30 নাগাদ। আহতদের ধানবাদ হাসপাতালে ভর্তি করা হয়। মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃত ও আহতরা সবাই মহাকুম্ভের জন্য প্রয়াগরাজ যাচ্ছিলেন বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।
জ্ঞানই ছিল না। যখন এখানে এসে সেলাই করছে তখন আমার জ্ঞান এসছে।
তুমি আসছিলে কোথা হইতে?
আমি আসছি কামারপুকুর জয়রামবাটি,
কাহা পরিয়া কোথা আছে?
হুগলি ডিস্ট্রিক্ট।
হুগলি, বর্ধমান জেলা হুগলি।
হুগলি ডিস্ট্রিক্ট।
কি করে হইলে গেল?
জানি না।
তুমি গেছিলে কোথায়?
আমি যাচ্ছিলাম কুম্ভ মেলায়।
কুম্ভ মেলা গেছিলে?
যাচ্ছিলাম।
কটার সময় হয়েছে এটা জানতে পারো?
খাওয়া দাওয়ার পর রাত্রি 12টার পর।
কতজন ছিল মানুষ তোমাদের সাথে?
গাড়িতে ছিল চারজন, একজন পাঁচজন, ড্রাইভার ছজন, পিছনে তিনজন,
নজন। তোমার নিজের লোক ছিল সব?
হ্যাঁ, নিজেদেরই লোক ছিল।
আর তোমার স্বামী ছিল?
না, আমার স্বামী বাড়িতে।
স্বামী তো তোমার বাড়ির কে কে ছিল?
কোন কোন?
বাড়ি আমার বড় ভাসুরের ছোট ছেলে ছিল, ছোট ছেলের বউ ছিল, ছোট ছেলের শালি, দিয়ে ওই ভগ্নিপতিটা ছিল, আর তার ছেলে মেয়ে সব ছিল।
ও, হুম হুম
বাচ্চা দুটো ছিল, দুটো বাচ্চা ছিল।
বাচ্চা দুটা ছিল না?
ভাসুরের নাম ছিল স্বরূপ সাহা।
আচ্ছা, আরও?
আর ওর মেসো মশাই ছিল পিয়ালি সাহা, হচ্ছে স্বরূপ সাহা ওয়াইফ,
হুম।
ওনার বেটার নাম কি ছিল?
ওই সায়ন সাহা, ওই যে বাচ্চাটা ছিল।
এটা বাচ্চাটার নাম সাহা।